তোরে একজন না আমারই তো ভাত খামো না। আম্মা খাড়া রয়েছেন কি লিগা? দাদিরে বলান।
দাদি
আমার বাড়ি আইয়েন।
এই খবরদার, এই তুমি
ইয়ে, আপনার নাম কিয়া?
আমার নাম ডলি।
ইয়ে, ওই আমার নাম হইছে খোকা, বুঝছেন নি? কিন্তু আপনারে দেই তো আমি আশ্চর্য হয়ে গেছি। কি আরে ইচ্ছা সুন্দরী মাইয়া কেন হইল? হ্যাঁ, আর কাছে মনে হইতেছে আসমানের সান বুঝি জমিনে নামিয়ে আইছে। কাকু, আপনার মাইয়ার আজ যথেষ্ট পছন্দ হয়েছে, বুঝছেন নি? আর হিতি তো সিরিয়াস সুন্দরী। আমরা একটা কথা বলি, আপনি আজ যা এখন এই মুহূর্তে বিয়ের দিন তারিখ ব্যাগেন ঠিক করিয়ে এলাম।
আর রাখেন মিয়া, এখন কেন বিয়ের দিন তারিখ ঠিক করব? আপনার পাত্রী পছন্দ হলে তো হবে না, আমি তো পাত্রী দুলাভাই, আমারও তো পাত্রটা পছন্দ করতে হবে। কই পাত্র কই?
এই মিয়া, আপনি কি বলেন নাকি? হ্যাঁ, আরে দেখি আমরা পছন্দ হয় না, আরে আমি তো পাত্র।
আপনি পাত্র? আব্বা উনি সব কি বলতেছে, উনি পাত্র?
হ্যাঁ জামাই, হাতে তো পাত্র।
হ্যাঁ, তো আপনি এত অবাক কি আছে? শোনেন, আমি আমার নিজের সম্পর্কে জানি, আমার সৌন্দর্য সম্পর্কে আমি জানি, আমি দেখতে হ্যান্ডসাম আছি, টল আছি, ফিগার বলো সবকিছু আছে। তবে হ্যাঁ, আমি আমার এই সৌন্দর্য নিয়ে কোনো অহংকার করি না।
এই কিসের সুন্দর মেয়ে, আপনার বুইরা।
সাবধানে কথা কবি, কারে তুই বুড়া কর, কারে তুই বুড়া কর?
আপনার বুইরা কই? আপনার এক পা চলে গেছে কবরে। আপনার লজ্জা করে না? আপনার মেয়ের বয়সে একটা মেয়ের বিয়ে করতে আসছেন? আমার শালীর আমি আপনার লগে বিয়ে দিব না। আর বাইরন এ বাসা থেকে, বাইরন।
এই খবরদার, তুই আরো অপমান করে কোনো কথা কইছা? তুই চিনিস নি আমার আমি কে? জঙ্গল মিয়া বাজার আর দুটো সমিল আছে, আজকে 25 বছর ধরে কাঠের ব্যবসা করি। এই এলাকা আমার ফার সম্পর্কে তোর কোনো ধারণা আছে? একদম খাড়ের উপর গায়েব করে দিতাম পারি, বুঝছিস নি? তুই মেহমান মানুষ, ঢাকা তুই না আইসস, ঢাকা চলে যা। আর বেশি মারামারি করলে একেবারে মাথায় তুলি আসার মানুষ কই দিলাম।
আর জামাইয়ের গায়ে খালি হাত দিয়ে দেখ, তোর হাত ভাঙ্গি যে কোন দিক দিয়ে দিব তুই টেরো পাইতি না। আর তাছাড়া আর জামাই ঠিক কথা কইছে, আই আর বইনের তোর মতো একটা বুড়া বেড়া লগে বিয়া দিতাম না। বাইরো, না বাইরলে তোর কপালে শনি আছে, বাইরো।
এই সাবধানে কথা কইবে বিলকিস, শনি রবি মঙ্গল এসব কিন্তু আমরা মানুষের দেখাই। কাকু, আন্নের মাইয়েরা বিয়ে করবোই করবো, আর যদি আপনি বিয়ে না দেন তাহলে আমি একটা কথা কই দিলাম, তাহলে কেয়ামত হয়ে যাবো, কেয়ামত।
আব্বা, আই বুড়া বেটারে বিয়ে করতাম না। আরে যদি এর লগে বিয়ে দেন তাহলে কিন্তু আমি বিষ খেয়ে মরে যাই।
ও বিলকিসের বাপ, এই বিয়ের দরকার নাই, হেতারে আর পছন্দ হয় না। আমি এই হোলার কাছে মাইয়া বিয়ে দিতাম না। আর না জান কোছেন খোকা, আই তো মনে করছি খোকা, হেতে তো বুড়া।
আর রাখো খোকা, তোমারে কি কইতাম শুনছো না, আঙ্গ পরিবারের কেউ তো তোমারে পছন্দ করে না। মাইয়া, মাইয়া জামাই, পরিবার কেউই তো তোমারে পছন্দ করে না। তোমার কাছে মাইয়া বিয়ে আমি দিতে আইতাম না, তুমি চলে যাও।
আন্নের মাইয়েরা আর লোকে বিয়ে দিতেন হাত মানে? এই কাকু, আপনি কার সামনে দাঁড়িয়ে কথা বলতেছেন? এই খোকা চাইলে আপনি কি করতে পারে সেটা আপনি বলে গেছেন?
এই খোকা, এই
ফের দি কথা কবি না। আর নাতনি রে আই তোর লগে বিয়া দিতাম না। আর একটা কথা কইলে আর এই হাতে লাড়ি দি তোর হিরের চামড়া তুলি হেলাইউম। বাইসা কুতুব খাই রইছিস কিল্লাই এই শয়তানের বাচ্চারে আর বাড়ির তোর গেড়ি ধাক্কা দিবাই করি দে।
দাদি, এতক্ষণ আপনার অনুমতির জন্য অপেক্ষা করতেছিলাম, নালে হারামি রে অনেক আগে বাসা থেকে বাইর করে দিতাম। এই বুড়া যাও, বাসা থেকে বাইরে
এই এই খবরদার, আর গায়ে টাচ করবি না, আর গায়ে টাচ করবি না। কি মনে করছিস এই খোকারে, কি মনে করছিস তুই? কাকু এখন কথা কই দিলাম, আপনার মাইয়ের আর পছন্দ হইছে, আর যদি আর হাতে তুলি না দেন, আমি হিতিরে তুলে লই যাবো কই।
মাথা তো যাবে।
ওই হালার থালা, ওই ঢাকায় জামাই, এই কন্ডে তুই, তোর কত বড় সাহস, তুই আর অপমান করস, আর বিয়ে ভাঙ্গে দস। এই কন্ডে হান্দাইছস, ইন্দুর করতে হান্দাইছস কেন? সাহস থাকলে বাইর হ, বাইর হ। এই যাইস।
কি ব্যাপার ভাই, আপনি বাড়ির মধ্যে ঢুকে লাঠি সোটা নিয়ে এরকম চিৎকার চেঁচামেচি কেন করতেছেন?
চিৎকার চেঁচামেচি কিল্লা করি বুঝেন না আপনি? কত বড় সাহস আপনি আমার অপমান করেন। এই তোর হালিরে যে আমি বিয়া করবো, এটা তোর হাত জমানের কোয়াল, বুঝছিস নি? এমনও সময় আছে কইলাম, তোর হালি ডলিরে আমার হাতে তুলি দে, নাহলে আমি এনে রক্তের বন্যা বয়ে দিব।
দেখেন ভাই, আপনার বয়সটা যদি একটু কম হইতো, আমার শালির সাথে আপনাকে মানাইতো, তাহলে অবশ্যই আমি আপনার সাথে আমার শালির বিয়ে দিতে রাজি থাকতাম। আমার শালির সাথে আপনার কোনোভাবে যায় না। তাছাড়া মেয়েটা তো আপনাকে পছন্দ করে না। যে মেয়ে আপনাকে পছন্দ করে না তাকে কেন বিয়ে করবেন, সংসার করবেন কিভাবে?
চুপ থাক, আই এনে তোর নীতি বাক্য শুনবার আইন, তোর এই সমস্ত নীতি বাক্য তুই ঢাকা যায় কইস, বুঝছিস নি? আই এনে আইছে তোর হালি ডলিরে লই যাবার লাই। যদি ভালো ভালো বাসতে চাস, এখনো সময় আছে, তোর হালি ডলিরে আমার হাতে তুলি দে।
নিজেরে খুব মস্তান ভাবস কেন? ইয়ানে মস্তানি চলতো না। আরে এটা ভদ্রলোকের বাড়ি, ইয়ানে কোনো ঝামেলা করিস না, যা।
আই এনে কোনো ঝামেলা করতাম আইনো, তবে আই একটা জিনিস বুঝে গেছি কই, এই দুনিয়াতে ভালো মানুষের কোনো দাম নাই, বুঝছেন নি? হ্যাঁ, আমি এনে বুঝে গেছি কই, আপনারা সোজাসুজি সরল ভাবে কিন্তু আপনাকে মাইয়ারা আর হাতে তুলে দিতেন না। তারপরে এজ এ মুরব্বী হিসাবে আমি আপনাকে বলতে চাই, শেষবারের মতো আপনি কি আপনার মেয়ে ডলিরে আমার হাতে তুলি দিবেন কি না হেডা কন?
এরে বাইচাল বাইচা বাইচাল, আর এনে বইতি বাইচালি করিচ্ছা, আর মাইয়া জীবনও তোর কাছে বিয়ে দিতাম না। বেদব শয়তান কোনাইকার, তুই এন্তন যাবি নি, না গেলে কিন্তু তুই হিসাবে হিডি তোর গলজা কুদ্দা হারাই দিউম।
আরে এই সাইতে অপমান আর আছে নি কিছু কও? এটা চরম অপমান হয়েছে না? তো তোরা তাহলে খারো রিসার্চ কিনলাই, যা ডলিরে তুলি আন।
এই খবরদার, কেউ যদি এক পা গাছ একদম লাশ হয়ে বাসায় ফিরে যাবে না, আমি মনে রাখলাম, ঠিক আছে? জাস্ট ঘরের জামাই দেখে ভদ্রতা করে কিছু বলতেছি না। কুতুব ভাই, আপনারা সাহসী লোক, চুপ করে দাঁড়াচ্ছেন কেন? একদম বিদায় করেন, মার ধর দিয়ে বাড়ি থেকে বাইর করেন।
শয়তানের বাচ্চারা, তোর কত বড় সাহস, আর খালুর বাড়ি চাইছ তার খালতো বোনের তুলিলে যাবে লাই। তোরা তো জানোস না হিতি আমার কি লাগে। ডলিরে যদি এই বাড়ি তুলিলে যেতে হয়, আর লাশের উপরে দিন তুলিলে যেতে লাগবো। আয়, কার এত বড় সাহস আছে, আয় আয়।
এই কুতুব ভাই, এই কি করলেন
ওমা, ওমা,
এই চুপ!
আরে শয়তানের বাচ্চা, তোর কত বড় সাহস, তুই আর জামাইরে ধাক্কা মারি আর আব্বার উপরে আলাইছত। হ্যাঁ, তোরে একজা না মারি তো ভাত খামো না। আম্মা খাড়া রয়েছেন কি লিগা? দাদিরে বলান।
দাদি
আমার বাড়ি আইয়েন,
এই খবরদার, এই আব্বা, তুমি
আরে ডলি, আরে বেচারি, এদের বিয়া ভাঙি গেছে দেখি এদের কি মনটা খারাপ।
হেতির বুইরা জামাইরে দাদি যেই দৌড়ান দৌড়াইছে, এই কষ্ট হেতির মনটা ভাঙি গেছে।
আপা জানোস নি, ডলির লাই খালি বুড়া বেড়ারাই হাগল হয়, জুয়ান হলারা ইতারে পছন্দই করে না।
আরে তোমরা হাসতেছো, আমি তো সে কুতুব ভাইয়ের চিন্তায়, যেমনি মাথায় বাড়িটা খাইছে। কুতুব ভাই আপনি কেমন আছেন, কি অবস্থা আপনার?
অজামাই মাথা খালি বোমো করা সারাদিন, আর যন্ত্রণা সহ্য হন না। তবে আর কোনো দুঃখ নাই, আই আর জীবন বাজি রাখি, আই আর খালুর মান ইজ্জত রক্ষা করছি।
বাড়ি গা খাইছি তুই হরে গেছে, হাতে আবার আঙ্গ মান ইজ্জত রক্ষা করছে।
এরে ডালুলি,
এই চুপ থাক। তো খালি আছে সব বাগান। হ্যাঁ দে হাসা হাসা গন্ধ কয় কি এর? এই শয়তানের বাচ্চা, কোনে হাত বাচ্চাস কত?
কি আবার আর বোন ডলি, এদের বিয়া ভাঙে গেছে দেখে কষ্টে বাতাস পাড়ি দিছে।
আপা ফালতু কথা কবি না, আই বাতাস সারি নো, বাতাস বেশি সারি ডানা আর ডালিয়া, হেতিরা দুজনে বাতাস ছাড়ছে।
হেই, একদম ফালতু কথা কবি না। আই বাতাস ছাড়ি না, ডালিয়াই ছাড়লে ছাড়তে পারে, হেতির আবার পেট খারাপ।
থাপড়াই তোর গাড়ির দাঁত ব্যাগদিন ফরা দিন, তুই জীবনে আর দেখছিস নি বাতাস ছাড়তে, বাতাস ছাড়লে তুই ছাড়ছিস, আর নাহলে দাদি ছাড়ছে।
এই একদম চুপ। আই জানি কোনে হাত মারছে।
ও দাদি, আল্লাহ দোয়া লাগে, আল্লাহ দোয়া লাগে, তুই আর এত বড় অপবাদ দিও না দাদি। আই I কসম খাই কইয়ের, আই হাত মারি নো, I বাতাস ছাড়ি নো দাদি।
এই চুপ থাক। ভাবছিলাম দুই না তার কটা দিন বাইচমু, তোর হাতে জ্বালায় আর বাইচতাম না।
বিলকিস, কাজটা আসলে আমি করছি।
কোন কাজ?
এই যে বাতাস আমি ছাড়ছি।
দেখো ইয়ান কিয়া করছো, আর ভাই বোনেরা যদি খালি জানে মান সম্মান তো সব যাইত। তুমি এমন কাম করলা কিনলে?
আর কি জন্য করবো না, বাথরুমের সিটকিনিটা নষ্ট, আমার গলা সুর আসতেছে না, টেনশনে আছে, দুই দিনের ওয়াশরুমের দিকে যাই নাই, এটা সাফ হয়ে গেছে।
এগো বিলকিস, জামাইরে কো ল্যাট্রিন ঘরে সিটকারি তোর বাপে লাগাই দিছে, ওনার সমস্যা হইতো না।